নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ছন্দা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন রাত 11টা বাজে। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের, হয়তো ইমোশনালি অনেক কথা শেয়ার করে ফেলবো আপনাদের সঙ্গে। তো সাগ্নিক এখন ঘুমোচ্ছে, আর আমি ওর পাশে শুয়েছিলাম, বাট ঘুম আসছিল না। তো এখন উঠেছি, রান্না করব। চলুন, শীতের রাত 11টা বাজে, এখন আমি রান্না করব কেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাইরে দেখুন ওয়েদারটা আপনাদের দেখাচ্ছি। মানুষজন দেখুন এখনও চলাচল করছে, আর লাইটের আলোতে দেখতে পাচ্ছেন কতটা ফগ ফগ লাগছে। তো কালকে মনে হচ্ছে ভালোই কুয়াশা পড়বে। আসলে এটা আমাদের পুলিশ হাউজিং, তো এখানে দিন রাত সবাই গাড়ি ঘোড়া চলতেই থাকে, কেননা কেউ ডিউটি যাচ্ছে, কেউ ডিউটি থেকে আসছে। তো এইসব সারা রাত ধরেই চলতে থাকে। সারা রাত কান পাতলেই আপনি এগুলো শুনতে পাবেন। তো বাইরের ওয়েদারটা দেখলেন, এবার চলুন রান্নাঘরে যাই। তো আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, রান্না করব। কেন এত রাতে রান্না করব সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। হাজব্যান্ড তো গিয়েছিল ডিউটিতে, তো রাহুল গান্ধীর ডিউটি করলো দুদিন, এবারে আজকে ডিপার্চার হয়ে গেছে, তো আসবে। ফোন করেছিল সন্ধেবেলা যে ডিপার্চার হয়ে গেছে। তো ওই জন্যই আমি একটু দেরিতে রান্নাটা করছি, কেননা এসে গরম গরম খাবে, শীতের রাত। আর কোচবিহার থেকে শিলিগুড়ি আসতে মোটামুটি 3.5-4 ঘন্টা তো লেগেই যাবে। আসলে আমাদের যারা ইমার্জেন্সি সার্ভিসে আছে, পুলিশ, ডক্টর বা আদার্স যারা ইমার্জেন্সিতে আছে, তাদের ওই দিন রাত বলে তো কিছু হয় না। সব সময় অ্যালার্ট থাকতে হয়। কখনো রাত 3টায় উঠে ডিউটি যেতে হয়, কখনো 4টায় ডিউটি থেকে আসে, কখনো 2টোয়, তো কখনো ভোর 5টা, এইসব চলতেই থাকে। তো সেই জন্যই কথাগুলো বলছি যে আমাদের ওরকম কিছু মনে হয় না। আর সবার জীবন থেকে আমাদের জীবনগুলো একটু আলাদা। তো আমি রান্না করতে করতে সাগ্নিকও ঘুম থেকে উঠে গেছে, কারণ ও জানে বাবাই আসবে বলেছে। আর ও হঠাৎ ঘুম থেকে উঠে বলছে, মা বাবাই কি এসেছে? আমি বললাম না, এখনও আসেনি, আসবে অন the way. তো বলছে চলো তাহলে বাইরে দেখি, একটু দাঁড়াই। তো ওকে নিয়ে একটু বাইরে এলাম। আবারও দেখুন কুয়াশা কিন্তু কালকে খুব ভালোই পড়বে। জানেন তো, কখনো কখনো এমনও হয়েছে, হয়তো মাটন নিয়ে এসছে বা কোনো কিছু পছন্দের খাবার বানাচ্ছি, মানে নিয়ে এসছে, খেতেই পারিনি, ফোন এসছে, সঙ্গে সঙ্গেই ডিউটি চলে যেতে হয়েছে। তো ইভেন এরমও হয়েছে যে আমার ঠাকুরদা শ্বশুর যখন মারা গেছিলো, তখন শ্রাদ্ধ হচ্ছে বাড়িতে, তখন ডিউটি ঢুকেছে, সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে যেতে হয়েছে ইমার্জেন্সি ডিউটিতে। তো এরম আমাদের চলতেই থাকে, আমাদের স্পেশালিটি বলে মানে স্পেশাল ডে বলেও কিছু হয় না। আর রাত 12টা বাজে, এখন রান্নাও হয়ে গেছে আমার, একটু গরম জল বসিয়ে রেখেছিলাম। তো অনেক অপেক্ষার পর আমরা ঘরে বাইরে করছিলাম, তো এখন এলো 12টা 10 বাজে। আর একটা ভুল করে গেছিলো যে ও মোটা জ্যাকেটটা নিয়ে যায়নি। আসলে আমি স্কুলে ছিলাম, তখন ও ডিউটি ঢুকেছে, তো সেই জন্য আমি কোনো কিছু গুছিয়ে দিতে পারিনি, নিজেই গুছিয়ে নিয়ে গেছে, মোটা জ্যাকেট নিতে ভুলে গেছে।
তো সেই জন্য ওর খুব কষ্ট হয়েছে। আর দেখুন, যতই কষ্ট করে এত রাতে বাড়ি ফিরে আসুক, মুখে কিন্তু হাসি থাকবেই। মানে সেই গ্লানিটা, হ্যাঁ, কখনো আমাদের দেখানোর চেষ্টা করে না, বাট বোঝা যায় শীতের রাত, এত রাত কষ্ট করে এসেছে, গাড়ি নাকি চালাতে পারছিল না ড্রাইভার, যে এতটাই কুয়াশা পড়েছে। যাই হোক, তো অনেক কথা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। এইভাবেই আমাদের জীবন, তবুও তার মাঝখান থেকে একটু ভালোভাবে বেঁচে থাকার আশা তো সবারই থাকে। তো চলুন, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।